হ্যালো ফ্রেন্ডস, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে 1 ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয়, সে সোনার বাজার মূল্য রয়েছে 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,290 টাকা, 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,12,900 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 11,29,000 টাকা। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয়, তার আজকে বাজার মূল্য রয়েছে 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,317 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,23,170 টাকা, 100 গ্রাম সোনার দাম রয়েছে 12,31,700 টাকা। এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নিন। আজকে 1 গ্রাম রূপার দাম রয়েছে 154 টাকা, 10 গ্রাম রূপার দাম রয়েছে 1540 টাকা, 1 কেজি রূপার দাম রয়েছে 1,54,000 টাকা। সর্বশেষ বন্ধুরা আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি গয়না সোনার দাম রয়েছে 1,31,686 টাকা। তো বন্ধুরা, আজকের এই আপডেটটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন।